গুড মর্নিং আই সৌমর জগতে সবাইকে স্বাগত জানাই আজকে আমার জন্মদিন আমার কাছে আজকে জন্মদিন বলে কোনো স্পেশাল হবে কিছুই না প্রতি বছর যেরকম জন্মদিন আসে আবার চলেও যায় বছরে পুজোর মধ্যে আমার জন্মদিনটা পড়েছে তোমরা যদি বলো যে দাদা তোমার স্পেশাল কিছু আছে নাকি একদমই কিছু না তো যাই হোক আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর বেশি কথা বলালাম না Happy birthday to you Happy birthday to you Happy birthday Happy birthday Happy birthday